ভালো করে।
জানি না ওরা এনে।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাই অনেক ভালো আছি। সামান্য হালকা একটু গলাটা ধরেছে, এই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, wish you happy new year. 2025-টা যেন সবার খুব সুন্দরভাবে কাটুক, এটাই আশা করি। তো আজ 1 জানুয়ারি, তো আজ হবে আমাদের একটা ছোট্ট মতো ফিস্ট। তো পম্পাদিদের ছাদে হবে, একটু ফিস্ট করব, সবাই মিলে করব। তো সেইটাই আজকে ভিডিওতে দেখাবো, কেমন করে সব কী হচ্ছে, কেমন কি মেনু হচ্ছে না হচ্ছে। তো আজকে স্নান করে নিয়েছি, এখন প্রায় বাজে 9:45। তো আদি গেছে আর কাবেরীর সাথে গেছে, আর আমি করবো এখানে একটু পুজো। বছরের প্রথম দিন ঠাকুরকে পুজো করে বছরটাকে শুরু করব। তো চলো পুজো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে সকাল থেকেই অনেক কিছুই মেনু আছে। যেমন সকালেই মুড়ির সাথে খাওয়া হবে চপ, তো আলুর চপ, এখানে আলুর চপগুলো করছে। আর আমি এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, পকোড়া করবো পরে। তো এখানে সবাই মিলে মুড়ি খাওয়া হচ্ছে। তো আলুর চপ ভেজে ওইদিকে অলরেডি ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে, উপরে দুটো কাঠের উনুন করা হয়েছে, এখানে ওই সবগুলো হবে, মানে রান্না বান্নাগুলো হবে।
হ্যাঁ, তো ভিডিও কর।
আর এখানে মুড়ি খাওয়া হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ, বসে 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 বাবা, বসে বসে খাও,
তারপর উপরে যাবতীয় রান্নাগুলো হচ্ছিলো। আমি ততক্ষণে নিচে চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তো ভেজে নিয়ে এখানে সবাই মিলে খাওয়াও হচ্ছে।
ভালো করে খাও।
এখনো হাতে
আমাকে কে তুলবে?
চলি, হ্যাঁ
হ্যাঁ, আমি তুলছি।
দিচ্ছি বাবা।
যা স্নান করে আসো তাড়াতাড়ি, কাজ আছে। তোমরা আসলে আমরা যাবো। পরিষ্কার করবে তোমরা আবার এই এটা দাও, চাটনিটা লেবু এটা ফেলে দাও।
কি রে, আমাকে বারবার ধাক্কা মারছে।
পানি হোক না, দুটো দিন পানি লাগবে না। মাছ নিয়ে আসলে পানি দিতে।
সাইড করে চলো, সাইড করে, হ্যাঁ এইভাবে।
রান্নাবান্না কিন্তু ওরাই সব করেছে, আমি শুধু একটু জোগাড় করে দিয়েছিলাম। আর এদিকে টমেটোর চাটনিটা বসাচ্ছিলাম, আর তার আগে পাঁপড়টা ভেজে দিয়েছিলাম।
এটা দিয়ে দিই এবার।
ওটা দেবো।
কি পড়া প্রিয়াঙ্কা পাগলা হয়ে গেছে, লাস্টে না আমার আগে হলুদ ধরিয়ে দিচ্ছে।
না না, এখানে ছিল, বুঝতে পারিনি। এই না, এটা কি করছিস তুই?
ভিডিও করছি।
এই হলুদটা পড়ে গেল।
আরে হলুদ হলুদ নাড়া দাও না, গলাও কেমতি কেমতি করে। এটাকে একটু মানে
স্যালাড, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপির তরকারি, আর এখানে চাটনি, ওইটা না দেখালেই নয়,
ওইটাকে সরিয়ে দাও।
আর চিকেন।
জানি না ওরা এটা করেছে।
এই জন্য যারা ব্লগ করে তারা তারা 4টার সময় খায়।
এরা খেতে দিবে নি, এরা শুধু ইয়ে করবে, এরা খেতে দিবে না, শুধু ওই দেখাচ্ছে শুধু।
বাবু কি হয়েছে? তারপর যারা খায় খাবার
চলো হাই ভাতটাকেও
দেখি দেখি ভাতটা দেখা, না ভাতটা দেখাতে হবে না।
রান্না বান্না করে 4টার সময় খায়।
হায় গো, উঠছি আমি।
আইনে বস। Hi guys.
তো ভিডিওটা আজকের মতো এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটা। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।